আসসালামু আলাইকুম সবাইকে। এখান থেকে এই যে আলুটিলা পাহাড়টা ভালোভাবে দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে আলুটিলার পাহাড়। ওইটা পাহাড়ের উপর আমরা কিন্তু এখন আছি পাহাড়ের উপর। এই পাহাড়ের উপর থেকে আলুটিলা পাহাড়টা অনেক ভালোভাবে দেখা যায়। আমি একটু জুম করে দেখাইতেছি, এই যে দেখা যাচ্ছে,
মারে মারে ও মা মারে মুখটা গলা শুকা গেছে।
এটা কিন্তু আলুটিলা পাহাড়। এই যে আমি জুম করে দেখাই দিলাম। মানে আমাদেরকে চারপাশকে একেবারে আলুটিলা ঘিরে রাখছে। এটা হচ্ছে আমরা পাহাড়ের উপর। এটাও কিন্তু টিএনটির অফিস। এই যে টাওয়ারটা,
পোলা পানি খাইবো, ওরে ধর।
সুন্দর পরিবেশ। জাস্ট ওই দেখা যাইতেছে সূর্য। মানে মানুষ থাকে না, কয়েকজন ফ্যামিলি জাস্ট থাকে।